খেলাটা যদি খেলার জায়গায় আমরা রাখতে পারতাম খুবই ভালো হতো। আনফরচুনেটলি খেলাটার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে।
মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে অযাচিতভাবে বাদ দেওয়ায় ক্ষোভে ফুঁসছে গোটা বাংলাদেশ। যুব ও ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে অনুরোধ করেছিলেন বাংলাদেশে আইপিএলের সম্প্রচার বন্ধ রাখতে। এবার এ নিয়ে মুখ খুললেন খোদ Rizwana. Bangladesh Secretariat Reporters Forum BSRF আয়োজিত এক মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুস্তাফিজ ও আইপিএল ইস্যুতে কথা বলেন উপদেষ্টা। এই সময় শক্ত অবস্থান নেওয়ার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করে তিনি বলেন,
যদি আইপিএল এর কথায় আসে,
আইপিএল থেকে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনায় সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে। বাংলাদেশ একটি শক্ত অবস্থান নেবে। এই সিদ্ধান্তের পেছনে কি আইনি ভিত্তি রয়েছে? এই ঘটনা কেন্দ্র করে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়বে না আশা প্রকাশ করলেও বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধের বিষয়ে তিনি বলেন,
বাংলাদেশের একটা খেলোয়াড়কে নিশ্চিত করার পরে তাকে রাজনৈতিক যুক্তিতে, যেটা আমরা পত্রপত্রিকায় দেখেছি, বলা হচ্ছে যে ওকে নেওয়া হবে না। তো এইরকম সিদ্ধান্তের প্রেক্ষিতে আমাদের দেশের জনগণেরও তো মনে একটা আঘাত লাগে, তাদের মধ্যেও একটা প্রতিক্রিয়া হয়। সেরকম জায়গায় আমাদেরকেও একটা অবস্থান নিতে হবে। আমরা সেই অবস্থানের আইনগত ভিত্তি এবং প্রক্রিয়া যাচাই বাছাই করছি এবং করার পরে আমরা একটা বিফিটিং পদক্ষেপ গ্রহণ করব।
আইপিএল নিলাম থেকে মুস্তাফিজকে 9 কোটি 20 লাখ রুপিতে কিনে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তবে দুই দেশের চলমান দূরত্বের কারণে বিসিসিআই সম্প্রতি কলকাতাকে নির্দেশ দেয় মুস্তাফিজকে দল ছাড়া করার। কলকাতা ফিজকে দল থেকে বাদ তো দিয়েছি, তাকে নিয়ে করা সব পোস্টও মুছে ফেলে আঘাত করেছে বাংলাদেশের ক্রিকেট অঙ্গনের বুকে। সৈয়দা রিজওয়ানা হাসান জানান, খেলার কোনো যুক্তিতে মুস্তাফিজকে খেলতে মানা করা হলে সমস্যা ছিল না। যে যুক্তিতে মানা করা হচ্ছে আমরা কোনোভাবেই তা গ্রহণ করতে পারি না, তাই আমাদের একটা প্রতিক্রিয়া দেখাতে হচ্ছে।
আমাকে সেটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে, সেটার ব্যাপারে একটা ব্যবস্থা নিতে হবে। আমার তো চুপ করে বসে থাকার উপায় নেই। কোন যুক্তিতে মোস্তাফিজকে মানা করা হচ্ছে? খেলোয়াড়ি কোনো যুক্তিতে মানা করা হলে তো কোনো ব্যাপার ছিল না, যে যুক্তিতে মানা করা হচ্ছে সেই যুক্তিটা তো আসলে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। ফলে সেখানে আমাদেরকে একটা প্রতিক্রিয়া দেখাতেই হচ্ছে।
এর আগে গেল রাতে আইন এবং ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সৈয়দা রিজওয়ানা হাসানের প্রতি বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধের আহ্বান জানান। গোলামির দিন শেষ উল্লেখ করে তিনি বিসিবিকে আসন্ন বিশ্বকাপের ভেন্যু ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় নিয়ে যেতে আইসিসিকে অনুরোধের নির্দেশ দিয়েছেন। Siam Chowdhury, BDCricTime.